ভালো করে দেখুন, এই যে দাগ, এই দাগ কি তোলা যাবে? নিশ্চয়ই না। ঠিক সেরকম আমাদের মনে অনেক দাগ লেগে চলেছে, সেই দাগ আমরা তুলতে পারি না। ঠিক এই পেপারটি যেমন ওই চায়কে শুষে নিয়েছে আর তার দাগকে আমরা তুলতে পারি না, ঠিক সেরকম আমাদের মনেও রাগ, দুঃখ, কষ্ট থেকে হোক বা কোনো ক্রিটিসাইজ থেকে হোক, কোনো অপমান, কোনো অবমাননা থেকে হোক, এরকম দাগ লেগে চলেছে যেটাকে আমরা তুলতে পারি না। আবার ভাবুন, ওই একই দাগ, চায়ের দাগ যদি এই কাপটাতে লাগে, তাহলে কি তোলা যাবে না? আমরা কিন্তু তাকে একবার মুছে দিলেই উঠে যাবে। কেন? তার কারণ এই কাপটা সাইনি, ভেতর থেকে সাইন করছে, চকচকে। আমরাও যদি ভেতর থেকে চকচকে হয়ে উঠি, আমাদের মন যদি চকচকে হয়ে ওঠে, আমরা যদি ভেতর থেকে সাইনি হয়ে উঠি, তাহলে কোনো দাগই আমাদের মনে আঁচড় কাটতে পারবে না।